আজকে আমি বাড়িতে করব পিকনিক। তো আজকে মেনুতে ছিল ফ্রায়েড রাইস। তো তার জন্য দেখো এখানে ফ্রায়েড রাইসের চালটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে চলে গেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে যে কড়াইয়ের মধ্যে দেখো জল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম একটু সাদা তেল, দিয়ে দিয়েছিলাম 2 চামচ নুন, লবঙ্গ আর দারচিনি, তার সঙ্গে একটু পাতিলেবুর রস। তো দেখো জল গরম হয়ে গেছিলো, তারপরে আমি দিয়ে দিলাম চাল। তো চালগুলো আমি ভালোভাবে দিয়ে দিয়েছি। চালটা ভাতটা যখন একটু হয়ে এসেছিলো তারপরে আমি কিন্তু দিয়ে দিয়েছিলাম মটরশুঁটিগুলো। তোমরা চাইলে মটরশুঁটিটা ভেজেও দিতে পারো। আমার ভাতটা কিন্তু এখানে হয়ে গেছে। এরপরে দেখো কড়াই আবার বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি, আর এখানে দিয়ে দিলাম একটু সাদা তেল, আর কেটে রেখেছিলাম গাজর, গাজরটাকে আমি ভালোভাবে দিয়ে ভেজে নিচ্ছিলাম। এরপরে দেখো বিনসগুলো দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছিলাম, তারপরে দিয়ে দিয়েছিলাম ক্যাপসিকাম, দিয়ে দিলাম কাজু বাদাম, তারপরে কিশমিশ দিয়ে ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিচ্ছিলাম। এখানে আমি একটু নুন দিয়ে দিচ্ছিলাম। আমি কিন্তু ভাতটা যখন বানাচ্ছিলাম তখন কিন্তু নুন দিয়ে রেখেছি, তার জন্য এখানে সামান্য পরিমাণের মতো নুন দিলাম। এখন দেখো চিনিটাকেও দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দেখো এখানে ভাতটাকে আমি দিয়ে দেবো। তো কতটা সুন্দর হয়েছে আমার ফ্রায়েড রাইসটা তোমরা সেটা দেখেই বুঝতে পারছো। আমি উপর থেকে একটু ঘি ছিটিয়ে দিলাম। তো তোমরা চাইলে কোনো অনুষ্ঠান বাড়িতে নিজেরাই মানে বাড়িতে বানিয়ে নিতে পারবে দোকানের মতন ফ্রায়েড রাইস। তো ফ্রায়েড রাইসের সঙ্গে আর কী লাগে সেটাকে তো বানাতে হবে, তাই না? তো চলো এখন বানিয়ে নেবো চিলি চিকেন। তো দেখো এখানে চিলি চিকেনের জন্যে চিকেনটাকে আমি ভালোভাবে ধুয়ে নেবো। এখন দেখো চিলি চিকেনটা আমি ভালোভাবে এখানে ধুয়ে নিচ্ছি। তো চিলি চিকেনটা ধোয়া হয়ে গেছে। এরপরে দেখো আমি চিলি চিকেনের উপরে দিয়ে দেবো এখন একটু আদা রসুনের পেস্ট। তো দেখো এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সামান্য মতো নুন আর লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম একটা ডিম। ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপরে দেখো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো একটু পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো একটু কর্নফ্লাওয়ার। তো দেখো এখানে দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে মানে এখানে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, যেহেতু হাতে অনেক মানে সময়ই ছিল না গো। তো যাই হোক দেখো এখানে আমি চিকেনটাকে ভালোভাবে ভেজে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে তোমরা তো দেখতেই বুঝতে পারছো, তাই না বলো? তো সবগুলোই আমি একে একে ভেজে নিয়েছি। এরপরে দেখো ওই তেলের মধ্যেই আমি রসুন দিয়ে দিলাম, কুচি করে রেখেছিলাম রসুন কাটাগুলো দিয়ে দিয়েছি। এখন দেখো এখানে পেঁয়াজগুলোও দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। ক্যাপসিকামও কেটে রেখেছিলাম, দেখো হালকাভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখানে চিলি সস আর সয়া সস দিয়ে দিয়েছি, একটু দিয়ে দিলাম চিনি, তোমরা যতটা যেভাবে মিষ্টি খাবে সেইভাবে দিও। আর দিয়ে দিলাম সামান্য নুন, আর এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। তো দেখতেই পাচ্ছ আমার চিলি চিকেনটা কতটা সুন্দর হয়েছে। আর নামানোর সময় একটু কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, ওটাকে দিয়ে নামিয়ে নিলাম। তো কতটা সুন্দর হয়েছে, একদম মনে হচ্ছে দোকানের মতন। তোমরা চাইলেও বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো। আর সত্যি করে খুব সুন্দর হয়েছিল। তাই দেখো তখন ঘড়িতে বাজে 2টো, তাই সবাই মিলে দেরি না করে ছাদেই বসে পড়েছিলাম খেতে। তো আমাদের পিকনিকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই একটা কমেন্ট করে যেও। খাওয়া দাওয়ার পরে তো আবার তো কোথাও ঘুরতে যেতে হবে, তাই না? শুধু বাড়িতে বসে খেলেই হবে। তাই খাওয়া দাওয়ার পর আমরা কোথায় চলে গেছিলাম সেটাই দেখো। কোথায় গেছিলাম দেখে কি তোমরা এটা বুঝতে পারছো?
আমরা চলে গেছিলাম অজয় নদীতে। তো তোমরা ছোটোবেলায় কে কে পড়েছো? তা আমরা ছোটোবেলায় পড়াটা করে কোনোদিন ভাবতেই পারি নাই যে অজয় নদীতে কোনোদিন যেতে পারবো। তো যাই হোক, অজয় নদীতে চলে গেলাম, একদম অজয় নদীর মাঝখানে। তা দেখতে পাচ্ছ ওই যে ব্রিজের উপর আমি গেছি, কোনোদিন এতটা মাঝখানে কোনোদিন যাই নাই। তো সত্যি করে গিয়েছিলাম, আমার সত্যি খুব খুব ভালো লেগেছিলো। তো তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই এটা কমেন্ট করে যেও।